তো দেখো বন্ধুরা, গতকাল রাতে বৃষ্টি হয়েছিল, আর বৃষ্টি হলে যে পরিবেশটা এত সুন্দর দেখতে লাগে তোমাদেরকে আজ সেটাই তুলে ধরবো। তো প্রথমে দেখিয়ে নিচ্ছি আমার বাড়িটা, বাড়ির অবস্থা যা হয়েছে তোমাদেরকে কি বলবো, আর তোমরাই নিজের চোখে দেখে নাও। এই যে আমার বাবা মাটি তুলেছিল সেগুলো না ভিজে গেছে পুরো, আর এখন তো কাজই করতে পারছে না, দেখতে পাচ্ছ তোমরা। আর তা বাদেও বৃষ্টি হলে যে পরিবেশটা না একদম ঝকঝক দেখায়, খুব সুন্দর পরিষ্কার দেখায়। আমার তো এই জিনিসটা খুবই ভালো লাগে। আর অনেক বছর পর আমি গতকাল রাতে বৃষ্টিতে প্রচুর ভিজেছি, আমি আর আমার মা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা পরিবেশটা কত সুন্দর, এত ধুলো বালি ছিল সেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। আর এদিকে আমার মা বাসন নিয়ে চলে আসলো পুকুরে, বাসন মেজে ধুয়ে নেবে। তো দেখতে পাচ্ছ কত কম জল পুকুরে আছে, আর হাঁসগুলোও পুকুরে খেলা করছে। তো পাঁক উঠে যাচ্ছে, কিন্তু কিছু তো করার নেই। আমার মা এখান থেকে বাসন মেজে ধুয়ে তারপরে কলের জলে বাসনটা ধুয়ে নেবে, কারণ পুকুরে না ধুলে ওনার তো আবার হয় না। তাই আমার মা বাসনগুলো ধোয়ার জন্য পুকুর ঘাটে চলে এসছে। তো তোমরা বলতে পারো যে এত খারাপ নোংরা জলে কেনই বা তোমরা বাসন ধুচ্ছ, কলের জলেই তো ধুতে পারো, সেই যখন কলের জলেই ধোবে। কিন্তু প্রথমে পুকুরের জলে ধুয়ে নিলে কলের জলটা কম লাগবে, যেহেতু টাইম কলের জল টাইমে টাইমে দেয়, কিন্তু বেশি যদি অপচয় করা হয় তখন সমস্যা হতে পারে। সেই জন্য আমার মা পুকুরে আগেই ধুয়ে নেয়, নিয়ে তারপরে টাইম কলের জলে বাসনটা আবার ধোয়। তাহলে তাতে কি হয়, টাইম কলের জলটা কম লাগে।
এখন সকালবেলা, আর সকালবেলা আমি একটু পাড়ায় বেরোলাম, কারণ কাল রাত্রে বৃষ্টি হয়েছিল। এখন কেমন অবস্থা পাড়ার, কেমন অবস্থা সবার ঘরবাড়ি কেমন অবস্থা, তাই আমি এখন দেখতে যাচ্ছি।
ওই বেলা হয়ে যাচ্ছে বা কখন থেকে এটা।
কথা বলে নে, কোনো ক্ষতি নাই।
আর এখন বর্ষা হয়েছে না, চারিদিকে ভিজে ভিজে ভাব, সেই জন্য এখন সাপ পোকামাকড় সব কিছুই দেখা যায় রাস্তার ধারে, কখনো কারোর বাড়ির সামনে দেওয়ালে দেখা যায়। আমাদের গ্রামে এটা হতেই থাকে। তা একটা কাকিমাদের বাড়িতে আসলাম, কাকিমা কলা দিল। উঁচু করো কলাটা দেখি। এই যে কলা দিল। এখন আমরা বাড়িতে যাচ্ছি। মা মাছ ধরতে গেছে পুকুরে, তাই আমি চলে যাচ্ছি মায়ের কাছে। দেখো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর আমি কিছুক্ষণ আগেই চানটা করলাম। এখন ভাত খেতে যাব, দুপুরের ভাত এই বিকেলবেলা খেতে যাব। আমার দুপুরের খাওয়া হয়ে গেছে আর আমার বাবা এদিকে ওয়াল কাটছে।
তো দেখো বন্ধুরা, বিকেল বিকেল হয়ে গেছে, তাই আমার মা মাঠ থেকে গরুগুলো নিয়ে আসলো আর এনে জল দিয়ে দিচ্ছে গরুগুলো। আর এদিকে ছোট বাছুরগুলো গোয়ালে তুলে দেবে, যেহেতু সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে তো সেই জন্য। তাই আমার মা দুটো গরু গোয়ালে তুলে দিচ্ছে, নিয়ে যাচ্ছে দুটো বাছুর। আর এদিকে একটা পাড়ার এক কাকিমার বাছুর মানে বাড়ির বাছুর এসেছিলো জল খেতে। আর এদিকে আমাদের আরেকটা গরু ছটফট করতে করতে বাড়িতে চলে গেল, কারণ সন্ধ্যে সন্ধ্যে হয়ে যাচ্ছে, ওদেরকে আগে না তুললে হয় মশা লাগবে সেই জন্য। আর দেখো বন্ধুরা, সন্ধ্যেবেলা বাড়িতে এসে ব্যাট পাঁপড় ভাজতে বসে পড়লাম। আর ব্যাট পাঁপড়গুলো কত সুন্দর ফুলছে দেখতে পাচ্ছ। ব্যাট পাঁপড়গুলো আমার খেতেও খুব ভালো লাগে। ট্রেনে উঠলে আমার তো মন ছটফট করে ব্যাট পাঁপড় কেনার জন্য। তো এই ব্যাট পাঁপড়গুলো ডাল তরকারির সঙ্গে খেতে ভালো লাগে, এমনি খেতেও খুব ভালো লাগে। তা আমি ভাজতে বসে পড়েছি। আর খুব কম তেলে ব্যাট পাঁপড়গুলো ভাজাও যায় খুব ভালো করে। আর আমি এটা খেতে খুবই পছন্দ করি। আর অনেক আর অনেকটাই ভেজে ফেলেছি ব্যাট পাঁপড়, দেখতে পাচ্ছ পুরো কত বেশি। আর ভিডিওটা বেশি বড় করব না, ভিডিওটা এই পর্যন্ত। আগামীকাল দুপুর তিনটের সময় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।